আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রাম জেলার চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্য, একটি সরকারি রিজার্ভ বন। এটার ভিতর দিয়ে দোহাজারী কক্সবাজার রেল লাইন চলে গেছে। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র হাতির আন্ডারপাস। হাতি চলাচলের জন্য এই ওভারপাসটা করা হয়েছে। এটার ভিতর দিয়ে রেল লাইন চলে গেছে। এখানে হাতি চলাচলের সুবিধার্থে এই আন্ডারপাসটা করা হয়েছে, হাতি যেন নির্বিঘ্নে তার পথ চলতে পারে এজন্য এই আন্ডারপাসটা করা হয়েছে। এটার দুই পাশে রিজার্ভ বন, মাঝখান দিয়ে রেলপথ। সামনে ট্রেন আসতেছে, কক্সবাজার থেকে ছেড়ে আসা প্রবাল এক্সপ্রেস চট্টগ্রামের দিকে যাচ্ছে।